তুমি এটা ভুলতে পারতা না এই দৃশ্য। তুমি নিজেই একটা মেন্টাল ট্রমাতে আছো, তুমি নিজেই একটা মেন্টাল ট্রমাতে আছো, কারণ তোমার চোখের সামনে ঘটনাগুলো ঘটছে, আমরা উপলব্ধি করি না।
ডাকছে আমি কুটি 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 আমার তারারে কোন আমি ব্যথা পাই, আমি কিচ্ছু করতে পারছি না,
কি পশু,
আমি কিচ্ছু করতে পারছি না স্যার। এদিকে
নার্ভের রুগী আছে সে, নার্ভের রুগী আছে, চিন্তা করো কি পশু জানোয়ার।
9, আরে 949 949 81 29।
শোনো, এরা তো আর ফিরাই আনা দিতে পারতাম না মা, যা গেছে গা গেছে গা। হ্যাঁ, এতটুকু আমরা আপ্রাণ চেষ্টা করব যে তুমি যাতে বিচারটা পাও, এতটুকু আমরা আপ্রাণ চেষ্টা।
এটা মিস করলে তুমি আমার নিলাম করাইতে এটা আমার একটা নাম্বার।
এটাই চাই স্যার, আমার অভিনয় কি করছে
এই বাস্তবটারে উপলব্ধি করেই আমি কোনো ছেলেটার দিকে লক্ষ্য রাখো, নিজের প্রতি লক্ষ্য রাখো, কারণ তোমার কিছু একটা হইলে ছেলেটা একদম অসীম হয়ে যাবে। কেমন কাজে তুমি তোমার এখন হইব গিয়ে অভি যে স্বপ্ন দেখছে তারে নিয়ে এটা বাস্তবায়িত করা। আর এটা হলো এক। দুই নম্বর হচ্ছে অতি অবশ্যই অভি এবং তোমরা পরিবার যাতে বিচার পাও সঠিক শাস্তির মাধ্যমে, এটা সুনিশ্চিত করা। এই দুটোই হলো তোমার সংকল্প। কেমন?
স্যার, এটাই চাই আমি, আমার অভিযানে বিচার পায়, এত কষ্ট করে অবশ্যই।
অবশ্যই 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 অবশ্যই। আমরা সারা রাজ্যে জুড়েই তো এরকম অরাজকতার পরিবেশ, স্বজন হারার কান্না আপনারা শুনতে পাচ্ছেন। মিথ্যা অভিযোগে, যে অভিযোগ এই মেয়েটা এর আগেও অনেকের সাথে এরকম করেছে। টাকা আদায় করাটাই ছিল এই কর্মকার পরিবারের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য। সে নিয়ে মিথ্যা অপবাদ দিয়ে যে মাত্র দেখেছে দুজনেই উভয়ই চাকরি করে, অভি এবং ওনার স্ত্রী, তাতে তাদের থেকে মোটা অঙ্কের টাকা 30 লক্ষ টাকা দাবি করা হয় এবং বেধড়ক মারের প্রেক্ষিতে এবং পুলিশের যে ঘটনা, যে ভূমিকা, পুলিশ গিয়ে ওকে উদ্ধার করেছে ওখান থেকে। তারপর পুলিশ ওকে থানায় নিয়ে এসছে, থানায় ওর বিরুদ্ধে কেস লেগেছে, ওকে ডাক্তারের কাছে পাঠায়নি। বড় ভাই গিয়ে যখন জোরাজোরি করলো তখন প্রায় 11টা 5-এ কিংবা 11:30 নাগাদ গিয়ে সাব ডিভিশন হসপিটালে অভিকে নিয়ে যায়, অভিজিৎকে নিয়ে যায়। তারপরে আবার পরের দিন সকালবেলা আবার থানাতে গিয়ে ওকে এখানে নিয়ে আসে, থানায় নিয়ে আসে, কোর্টে প্রডিউস করে, কোর্টে বেল পায়। তারপরে ইন্টারনাল ব্লিডিং, পুরো ইন্টারনাল অর্গানস নিশ্চয়ই ব্লিড করেছে, রক্তবমি, রক্তবমি। সেটা হচ্ছে 9 তারিখ। 9 তারিখ তারপর তাকে ওইখান থেকে সাব ডিভিশন হসপিটাল থেকে রেফার করলো জিবি। 10 তারিখ 2টো 5-এ তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এখন একজনকে আজকে নাকি শুনলাম অ্যারেস্ট করেছে এবং জুডিশিয়াল কাস্টডিতে পাঠিয়েছে। প্রশ্ন হচ্ছে, পুলিশ রিমান্ড চাইনি কেন? বাড়ির মধ্যে তো স্ত্রীর সামনে আরো অনেক লোক, সেকেন্ড রাউন্ড যখন ওকে বেধড়ক মারধর করা হয়েছে স্ত্রীর সামনে, তো পুলিশ তো গিয়ে এই সকলকে পেয়েছে, সকলকে দেখেছে। তো বাকি নামগুলো কেন পুলিশ এই যাকে অ্যারেস্ট করলো তার থেকে বাকি নামগুলো কেন সংগ্রহ করেনি, কেন পুলিশ রিমান্ড চাইনি? তো police hand in glass, police তাদের সঙ্গে যোগসাযোগ রয়েছে। পুলিশ হয়তো ওই 30 লক্ষ টাকার থেকে একটা ভালো মোটা অঙ্ক টাকা হয়তো পাওয়ার জন্য একটা প্রিপ্ল্যান মার্ডারও হতে পারে সেটা, এবং এটা তো প্রিপ্ল্যান মার্ডার, কোনো মানে সন্দেহ নেই। কাজে এরা বিচার চাইছে, আমরা সবাই বিচার চাইছি। যা গেছে তো ওকে তো ফিরে আনা যাবে না। ক্লাস 9-এ পড়া একটা ছেলে, তার একটা উপযুক্ত একটা স্ত্রী, বড় ভাই রয়েছে, তাদের পরিবার রয়েছে, এই অভিজ্ঞতা ফিরে পাবে না। এখন আমরা সবাই তাকিয়ে থাকবো পরিবার যেন বিচারটা, ওকে সামান্য বিচারটুকু পায়, এটার দিকে আমরা তাকিয়ে থাকবো। এবং পুলিশকে আমি বলবো, এভাবে কিন্তু দিন যাবে না। প্রত্যেকটি ঘটনার কিন্তু আমাদের হিসেব দিতে হবে আগামী টুডে অর টুমোরো। এরকমভাবে কিন্তু দিন যাবে না। সব কিছুর শেষ রয়েছে, সবগুলো কিন্তু মনে গেঁথে রয়েছে আমাদের। টুডে অর টুমোরো আপনাদের কিন্তু কৈফিয়ত তলব করা হবে। প্রত্যেকটি ইনসিডেন্ট সারা রাজ্য জুড়ে যা ঘটছে হিসাব হবে আপনাদের সাথে।